ধর্ষণের তো আমি সর্বোচ্চ শাস্তি চাই। সংবাদ মাধ্যম, গণমাধ্যম, সোশ্যাল মিডিয়াতে যিনি ভিকটিম তার ছবি প্রচার করা হয়, যিনি অপরাধী তিনি অগোচরে থেকে যান। আমাদের সবার আসলে একটু নতুন করে ভাববার সময় হয়েছে। নারীরাই সবসময় আক্রমণের লক্ষ্যবস্তু, কেন্দ্রবস্তু। ঐক্যবদ্ধ হতে গেলে তো আসলে সব মানুষকে প্রতিদিন রাস্তায় বেরিয়ে বসে থাকতে হবে। আমি তো মানুষ হিসেবে শাস্তি চাই, সকল অপরাধীর বিচার বিচার হোক, এটা একটা মানুষ হিসেবে আমার চাওয়া। আর ধর্ষণের তো আমি সর্বোচ্চ শাস্তি চাই ধর্ষণকারীর। অথচ আমাদের এখানে যে চিত্রগুলো দাঁড়ায়, আমি আমি কিন্তু এই সকল কিছুর পরও আশাবাদী যে একটা সময় যে আপনাদের মতো যারা বলছেন, আপনাদের মতো মানুষদের হাত ধরেই আসলে সময়টা বদলাবে, চিত্রটা বদলাবে। যে যারা হয় কি, এখন পর্যন্ত আমাদের সংবাদ মাধ্যম, গণমাধ্যম, সোশ্যাল মিডিয়াতে যিনি ভিকটিম তার ছবি প্রচার করা হয়, যিনি অপরাধী তিনি অগোচরে থেকে যান, যিনি ভুক্তভোগী তার সাথেই যখন আসলে হয় কি যে তাকে আইডেন্টিফাই করা হয়, তখন সামাজিকভাবে, পারিবারিকভাবে সেই মানুষটিকেই, সেই শিশু, আসলে আমার বলতে এত অসুবিধা হচ্ছে কারণ আমি আমি কি বলবো, আমি আসলে মানে সেই সন্তানের পরিবারকে, তাদের পরিবারকেই এত ভোগান্তির মধ্য দিয়ে যেতে হয় সামাজিকভাবে, পারিবারিকভাবে, আইনগত সহযোগিতা পাচ্ছি না, সেই সব কিছু মিলে আমাদের সবার আসলে একটু নতুন করে ভাববার সময় হয়েছে। আমরা একটু মানুষের মতো আচরণ করি। আমার এছাড়া আর কিছু বলার নেই। আর অপরাধীর, ধর্ষণকারীর আমি সর্বোচ্চ শাস্তি চাই, বিচার চাই এই দেশের। এটা আসলে নারী হিসেবে না, কোনো মা হিসেবে না, একজন মানুষ হিসেবে, মানুষ হিসেবে আমাদের সকলেরই তো চাই চাইবার অধিকার আছে। আমি তো এদেশের একজন নাগরিক, এদেশের একজন নাগরিক হিসেবে এরকম অপরাধীদের আমি সর্বোচ্চ শাস্তি চাই। আমি বিষয়টা এভাবে ভাবি যে আমরা আসলে যে জীবনটা যাপন করি, আমাদের দেশের রাজধানীর সবচাইতে সুবিধাভোগী মানুষ, এই কথাটা আমি সবসময় বলি। এমনকি আপনারা এখানে যারা আছেন, আপনারাও, আমরাও কিন্তু আসলে দেশের সর্বোচ্চ সুবিধাভোগী মানুষ, শিক্ষায় বলি, জীবনযাপনে বলি। কিন্তু চিন্তা করে আমার তো ভাবতেই আসলে খুব কষ্ট হয় যে সুবিধা বঞ্চিত, ঢাকার বাইরে কতটা অনিরাপত্তার মধ্যে মানুষ আছে, নারীরা আছে। আর যে প্রশ্নটা আপনি করলেন যে আমি অনিরাপদ বোধ করি কিনা, আমি নই শুধু, আমার আশেপাশের আমার অনেক সহকর্মীকে, আমার বন্ধু বান্ধবদেরকে, তাদেরকে বলতে শুনছি, দেখতে শুনছি যে তারা আসলে এই শহরে নিরাপ মানে বিভিন্ন দিনে বা রাতে, বিশেষ করে রাতে তারা তাদের কাজে রাস্তায় নিরাপদ বোধ করছেন না। তো একটা কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা তো যাচ্ছি, আমি কি বলবো, কিন্তু মুশকিল হচ্ছে এই কঠিন সময়ের কথা বলতে গেলে আবার মানে এত কথা বলতে গেলেও এমনভাবে ইয়ে করে দেয়া হয়, বা গলা চেপে ধরে আসার চেষ্টা করা হয়। মুশকিল তো, মুশকিলের মধ্যে আছি। হ্যাঁ, নিরাপদ বোধ করি না। পৃথিবীর সকল কিছুর, আমাদের দেশে না শুধু, মানে নারী আক্রমণের লক্ষ্যবস্তু। এটা যে জাতি যত সভ্য হয়, শিক্ষিত হয়, তারা হয়তো আস্তে আস্তে মানুষ হিসেবে নিজেদেরকে ওই সভ্য আচরণ করতে শেখে। আমরা যেহেতু এখনো আসলে হয়ে উঠতে পারিনি, তো আমাদের আচরণে সভ্যতার অভাব আছে। এবং যে কোনো বিষয়ে আপনি শারীরিক আক্রমণ, মানসিক আক্রমণ, কথার আক্রমণ, মানে নারীরাই সবসময় আক্রমণের লক্ষ্যবস্তু, কেন্দ্রবস্তু। আর আপনি যেটা বলছিলেন যে ঐক্যবদ্ধ, সেই ঐক্যবদ্ধ হতে গেলে তো আসলে সব মানুষকে প্রতিদিন রাস্তায় বেরিয়ে বসে থাকতে হবে। মানে এমন কোনো বছর কি আছে যে বছরে আমরা এরকম একটা বীভৎস ঘটনার মধ্য দিয়ে যাইনি? মানে কোনো না কোনো সময়ে, কোনো না কোনো বছরে এমন এক একটা ঘটনা। আমার মনে আছে তনুর কথা, আমার মনে আছে নুসরাতের, নুসরাত মাদ্রাসার যে মেয়েটা যাকে গায়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এ প্রতিটি মানে প্রতি ছয় মাস পর পর, বছর পর পর ট্রেনে, বাসে, রাস্তাঘাটে তো আছেই, আর একেবারে পাবলিক প্লেসে তো আমি কি বলবো বলেন। আর এত একটা অন্ধকারের মধ্যে ডুবে যাচ্ছি আমরা, আমি ঠিক জানি না যে এর থেকে উত্তরণ কোথায়। এর উত্তরণের উপায় ওই আপনাদের মতো মানুষজনদের কথাতে পাই যে না আছে, মানে মানুষ আছে, ভালো মানুষ আছে। আমি শেষ পর্যন্ত বিশ্বাস করতে চাই যে দল, মত, ক্ষমতা সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে মানুষ মানুষের মতো আচরণ করবে, মানুষ শুধু একটু মানবিক আচরণ করবে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।